সালাম আলাইকুম এভরিওয়ান, শুরু করছি মহান প্রভুর নামে, যিনি আমাদের প্রাণী জগতে শ্রেষ্ঠত্ব দান করেছেন। পরবর্তী বাংলা সহ অধ্যায়ভিত্তিক ক্লাস পেতে সাবস্ক্রাইব করে কক্সেস বাংলার সাথেই থাকুন এবং পূর্ববর্তী ক্লাসগুলো পেতে আমাদের প্লে লিস্টে চলে যান, সেখানে সাবজেক্ট ওয়াইজ, টপিক ওয়াইজ সবগুলো ক্লাস আমাদের দেয়া আছে। ছিলগোয়া সপ্তম অধ্যায়, খেজল গোয়া নালসি, ঋতু এবং আবহাওয়া। খেজল ঋতু, গোয়া এবং নালসি আবহাওয়া। এখানে ছবিতে আমরা দেখতে পাচ্ছি দুইজন মানুষ নিজেদের মধ্যে কথা বলছে, হাতে হাত পাখা। দেখি ওনারা কি বলছেন। একজন বলছেন অনুরুন নালশিগা অত্তেয়, আজকে আবহাওয়াটা কেমন? অপরজন বলছেন নমু থৌয়, খুব গরম। অনুল আজ, নালশিগা আবহাওয়াটা, অত্তেয় কেমন। অপরজন বলছেন নমু খুব, তৌয় গরম। এখানে মেন ভার্বটি ছিল থপদা। থপদা যখন আমরা সেন্টেন্সে নিয়ে আসলাম, দাটা উঠে গিয়েছে, থপ ছিল। বিয়োগ বাচ্চিমের পর যদি আমরা আয় অয় যুক্ত করি তাহলে বিয়োগটি এখানে থাকবে না, ভ্যানিশ হয়ে যায়। এখানে একটি উ চলে আসে, বিয়োগটি ভ্যানিশ হয়ে একটি উ চলে আসে এবং অয় যুক্ত হয়ে যায়, অর্থাৎ তৌ অয়। এই গ্রামারটা আমরা নিচে পাবো। মুনবব ব্যাকরণ, অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডার, মনোয়া ওয়া ছংব, মনোয়া সংস্কৃতি, ওয়া এবং ছংব তথ্য। ব্যাকরণে আমরা পাচ্ছি বিয়োগ, ফুলগিউচ্ছিক, হোয়ারিয়ং এবং আন। শব্দকোষে আমরা পাচ্ছি খেজল ঋতু, নালসি আবহাওয়া, মনোয়া ওয়া ছংব। সংস্কৃতি এবং তথ্যে আমরা পাচ্ছি নালসি মানে আবহাওয়া। হাকসুপ মোকফিও অর্থাৎ পাঠের উদ্দেশ্য কিংবা অনুশীলনের উদ্দেশ্য। হাকসুপ অনুশীলন বা পাঠ, মোকফিও উদ্দেশ্য অর্থাৎ অনুশীলনের উদ্দেশ্য বা পাঠের উদ্দেশ্য। চুয়া হানুন খেজরে তেহে মারালসু ইত্তা অর্থাৎ পছন্দ করা ঋতু সম্পর্কে কথা বলতে পারবো। চুয়া মানে পছন্দ, হানুন মানে করা, হা মানে করা, নুন মানে পার্টিকেল একটি, হানুন মানে করার। চুয়া হানুন পছন্দ করার, খেজরে ঋতুর, তেহে সম্পর্কে, মারাল সুইত্তা কথা বলতে পারবো। মাল হাদা কথা বলা, একসাথে বললে মারাদা, অর্থাৎ মারাদা মানে কথা বলা। এখানে দাটা উঠে গিয়েছে এবং রিয়ল সুইত্তা গ্রামারটি যুক্ত হয়েছে, মারাল সুইত্তা কথা বলতে পারবো। নালশিয়ে ঋতুয়ে, তেহে সম্পর্কে, মুতগো জিজ্ঞাসা করে, থেদা ভালসুইত্তা উত্তর করতে পারবো। কিংবা মুতগো জিজ্ঞাসা গো এবং, মুত মানে জিজ্ঞাসা, গো এবং, মুতগো জিজ্ঞাসা এবং থেদা ফালসুইত্তা উত্তর করতে পারবো, অর্থাৎ আবহাওয়া সম্পর্কে জিজ্ঞাসা এবং উত্তর করতে পারবো।
অহুই শব্দকোষ, অহুই ইল শব্দকোষ ১, খেজল ঋতু। এখানে আমরা ঋতু সম্পর্কে জানব। খেজল ঋতু, কোরিয়াতে 4টি ঋতু আছে, টোটাল 4টি ঋতু আছে। ফোম বসন্তকাল, ইয়রুম গ্রীষ্মকাল, খাউল শরৎকাল, খিওউল শীতকাল। এখানে ঋতুর বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে, কোন ঋতুতে আবহাওয়া কেমন থাকে। যেমন গ্রীষ্ম ঋতুতে আবহাওয়া থাকে থপ্তা মানে গরম, থপ্তা গরম হওয়া, গরম, শিওয়ান হাদা শীতল হওয়া, শিওয়ান হাদা শীতল হওয়া, অর্থাৎ শরৎকালে আবহাওয়া শীতল থাকে। খিওউল শীতকাল, খিওউল শীতকাল, শীতকালে আবহাওয়া কেমন থাকে? ছুপতা মানে ঠান্ডা, ছুপতা মানে ঠান্ডা। ফোম মানে বসন্তকাল, বসন্তকালে আবহাওয়া কেমন থাকে? আমরা ছবিতে দেখতে পাচ্ছি বেশ আরামে শুয়ে আছে একটা লোক, হাসি মুখ, অর্থাৎ আবহাওয়াটা উষ্ণ, শীত না আবার গরমও না, আরামের একটি আবহাওয়া থাকে বসন্তকালে। থাত্তু থাদা মানে উষ্ণ, থাত্তু থাদা উষ্ণ। এখান থেকে আমরা শিখব কিওয়ার্ড হিসেবে আছে সুইপ্তা সহজ, অরিয়প্তা কঠিন, ছাগপ্তা ঠান্ডা, থুগপ্তা গরম, নমু খুব, ছগুম একটু, ইয়ং ইংরেজি ভাষা, অত্তেয় কেমন। এখানে বিয়োগ বাচ্চিমের পর যদি দ্বিগুত আসে আমরা দ্বিগুটিকে তয়ের মতো উচ্চারণ করব। মুনবব ইল ব্যাকরণ ১, বিয়োগ ফুলগিউচ্ছিক হোয়ারিয়ন। এখানে বিয়োগের গ্রামারটি যদি আমরা বুঝি, এখানে বলা হচ্ছে ইয়ংনে অগানি বিয়োবরু কুন্নানুন ইলবু থুংসানা হিয়ংইয়ংসাগা মোমুরো সিজাক হানুন অমাওয়া খিয়রাপ ফালতে ইয়ংন অগানে বিয়োবি উরো ফাঁকুইন্দা, অর্থাৎ যেসব ক্রিয়া বা বিশেষণের ধাতু বিয়োগ দিয়ে শেষ হয়, অর্থাৎ সেগুলি যখন স্বরবর্ণ দিয়ে শুরু হওয়া প্রত্যয়ের সাথে যুক্ত হয় তখন সেই ধাতুর বিয়োগটি উতে পরিণত হয়। এটি বোঝার জন্য আমরা একটু উপর দিকে যাচ্ছি। এখানে থপ্তা মানে গরম, থপ্তা মানে গরম। সেন্টেন্সে যখন আমরা এই শব্দটি ব্যবহার করব তখন দাটি উঠে যাবে, সেক্ষেত্রে শুধু থপ থাকবে। এর সাথে যদি আমরা আয় অয় প্রত্যয় যুক্ত করি কিংবা এন্ডিং কোনো গ্রামার আমরা যুক্ত করতে চাই, তাহলে ওই গ্রামারের স্বরবর্ণের প্রভাবে বিয়োগটি উতে পরিণত হবে, যেটা আমরা এখন নিচে গিয়ে দেখব।
এখানে থপ্তা আমাদের মেইন ভার্ব, এটি যখন আমরা সেন্টেন্সে নিয়ে এসেছি দাটা উঠে গেছে, অর্থাৎ থপ। এর সাথে যখন আমরা অয় যুক্ত করছি তখন বিয়োগটি উঠে গিয়েছে, বিয়োগটি উঠে গিয়ে এটি উতে পরিণত হয়েছে, অর্থাৎ থৌঅয়, থৌঅয় গরম। মেন ভার্বটি কি ছিল? থপ্তা বা থপ্তা, থপ্তা দাটি উঠে গিয়ে উঅয় হয়ে গিয়েছে। এখানে গরম, থৌঅয় মানে গরম। এরপর আছে এখানে ওরিয়প্তা মানে কঠিন। মেন ভার্বটি কি? ওরিয়প্তা মানে কঠিন। এখানে অরিয়প তার সাথে যখন আমরা অয় যুক্ত করছি দাটি উঠে গিয়েছে, বিউপটি অয়র প্রভাবে উ হিসেবে এখানে চলে এসেছে, অর্থাৎ ওরিয়প্তা এখানে হয়ে গিয়েছে ওরিয়য়। থেহুয়া ইল কথোপকথন এক, থেহুয়া কথোপকথন ইল এক। কথোপকথন একে বলছে দুজন মানুষ কথা বলছে। এখানে দেখতে পাচ্ছি একটি তাঁবু এর মতো। আচ্ছা, আমরা দেখি ওনারা কি বলছে। খাল্লু এবং জায়া দুজন কথা বলছে। জায়া শিনুন মুসুন খেজরুল চুয়া হেয়, জায়া সাহেবা কোন ঋতু পছন্দ করেন? জায়া শিনুন জায়া সাহেবা, মুসুন কোন, খেজরুল অর্থাৎ খেজল মানে ঋতু, উল্টো একটি পার্টিকেল, খেজরুল ঋতু, চুয়া হেয় পছন্দ করেন, চুয়া হাদা মানে পছন্দ করা, এখানে আয়োগ্রামাটি যুক্ত করা হয়েছে, চুয়া হেয় পছন্দ করেন। জায়া কি বলছেন? ছনুন ইয়রমুল চুয়া হেয়, আমি গ্রীষ্মকাল পছন্দ করি। ছনুন আমি, ইয়রুম মানে গ্রীষ্মকাল, উল্টে একটি পার্টিকেল, অর্থাৎ ইয়রুমুল গ্রীষ্মকাল, চুয়া হেয় পছন্দ করি, আমি গ্রীষ্মকাল পছন্দ করি। তখন খাল্লু বলছে মঙ্গরে মানে মঙ্গোলিয়ায়, মঙ্গরে খিওরুন অত্তেয়, মঙ্গরে খিওরুন অত্তেয় অর্থাৎ মঙ্গোলিয়ার শীতকাল কেমন, খিওউল শীতকাল, অত্তেয় মানে কেমন। তখন জায়া বলছে মঙ্গরে খিওরুন নোমু চৌঅয়, চৌঅয় এখানে মঙ্গরে মানে মঙ্গোলিয়ার, খিওউল শীতকাল, নোমু খুব, এখানে মেন ভার্বটি ছিল ছুপতা, বিয়োগটি উঠে গিয়েছে এবং একটি রস্যউ চলে এসেছে। এখানে রস্যউ চলে আসার কারণে ছু উ এবং আমরা অয় যুক্ত করে দিয়েছি, ছু উ অয় অর্থাৎ ঠান্ডা, ছুপতা মানে ঠান্ডা, মেন ভার্বটি ছুপতা মানে ঠান্ডা।
অহুই শব্দকোষ, অহুই ই শব্দকোষ 2, শব্দকোষ 2 আমরা পাচ্ছি নালসি মানে আবহাওয়া, নালসি আবহাওয়া, নালসি আবহাওয়া। নালসিগা ছুত্তা, তো বাচ্চিমের পর আবার দ্বিগুত আসলে দ্বিগুতটিকে ত পড়তে হচ্ছে। নালসিগা চুত্তা আবহাওয়াটা ভালো। নালসিগা নাপ্পুদা আবহাওয়াটা খারাপ। নালসিগা মানে আবহাওয়াটা, নালসি আবহাওয়া, গা একটি পার্টিকেল, এর অর্থ হলো টি বা টা, আবহাওয়াটা নাপ্পুদা খারাপ, নাপ্পু মানে খারাপ, আবহাওয়াটা খারাপ। এরপর আমরা দেখছি মাক্তা পরিষ্কার, হুরিদা মেঘাচ্ছন্ন, পারামি ফুলদা বাতাস প্রবাহিত হওয়া, পারামি মানে বাতাস, ফুলদা প্রবাহিত হওয়া, নুনি ওদা তুষার পড়া বা তুষার পতিত হওয়া বা তুষার আসা, নুনি গুচ্ছিদা মানে তুষার পতিত হওয়া বা থামা, নুনি গুচ্ছিদা পতিত হওয়া থেকে থামা। তারপর এখানে আছে পিগা ওদা, পিগা ওদা অর্থাৎ বৃষ্টি আসা, পিগা গুচ্ছিদা, পিগা গুচ্ছিদা বৃষ্টি থামা। এখানে আমরা কিওয়ার্ড হিসেবে পাচ্ছি মানি বেশি, ছংমাল সত্যি, পিয়ল্লু খুব একটা তেমন, ইয়বু সেয় অর্থাৎ হ্যালো। মোবাইলে যখন আমরা বলি হ্যালো কোরিয়ান ভাষায় সেটা বলা হবে ইয়াবুসেয়। মুনবব ই ব্যাকরণ 2, ব্যাকরণ 2 আমরা পাচ্ছি আন। এখানে আনুন ঠংসা হিয়ংইয়ংসায়ে আপে নুয়য় হ্যাংউইনা সাংথেরুল থানসুনি 부중하물 나타내거나 주어가 의지를 가지고 하지 않음을 나타낸다। অর্থাৎ আন ক্রিয়া বা বিশেষণের আগে বসে এবং কাজ বা অবস্থাকে সহজভাবে অস্বীকার করা বা বিষয়টি ইচ্ছাকৃতভাবে না করার ইঙ্গিত দেয়। অর্থাৎ আমরা যদি সহজভাবে বুঝি, একটি কাজকে নাবোধক করার জন্য আন বসানো হয়। আন তখন কোথায় বসানো হয় আমরা একটু দেখছি। এখানে বলা হচ্ছে ইল আন হেয় কাজ না করা, ইল হেয় মানে কাজ করে বা কাজ করা এমন বোঝায়, এই দুইটার মাঝখানে আন বসানো হয়েছে, অর্থাৎ নেগেটিভ হয়ে গেছে। ইল মানে কাজ, হেয় মানে করা, কাজ করা, এখানে আন বসানোর কারণে কাজ না করা এভাবে চলে এসেছে। উন্দং মানে ব্যায়াম, আন হেয় মানে না করা, অর্থাৎ যদি আমরা বলতাম ব্যায়াম করে বা ব্যায়াম করি, উন্দুং হেয় ব্যায়াম করি বা ব্যায়াম করে, এটা নাবোধক করার জন্য আমরা মাঝখানে আন বসিয়ে দিয়েছি। তাহলে হয়ে গেছে উন্দং আন হেয় ব্যায়াম না করা বা ব্যায়াম না করি বা না করা। থেহুয়া ই কথোপকথন 2। কথোপকথন 2 আমরা দেখতে পাচ্ছি দুইজন মানুষ ফোনে কথা বলছেন, তারা এবং থুই দুইজন কথা বলছে। তারা বলছে ইয়েবুসেয় থুইশি হানুইনুন চিগুম নালশিগা অত্তেয়, অর্থাৎ এবুসেয় হ্যালো, থুয়ানশি থুয়ান সাহেব, হানুইনুন অর্থাৎ হানুইয়ের, চিগুম এখন, নালশিগা আবহাওয়াটা, অত্তেয় মানে কেমন, হানুয়ের আবহাওয়াটা কেমন জানতে চাচ্ছেন। তারপর থুই কি বলছেন, ফিগা মানি ওয়ায় বৃষ্টি খুব বেশি আসছে, অর্থাৎ বৃষ্টি বেশি হচ্ছে। সৌরেদো ফিগা ওয়ায়, সৌরেদো অর্থাৎ সৌলে ও, একটি শব্দের সাথে যদি দো থাকে আমাদের বুঝতে হবে পার্টিকেলে যে শব্দটি আছে পার্টিকেল দো এর অর্থ হলো ও, অর্থাৎ যে শব্দটির সাথে আছে সেখানে ও যুক্ত করতে হবে। অর্থাৎ সৌলে ও, পিগা মানে বৃষ্টি, ওয়ায় আসছে, সৌলে বৃষ্টি আসছে বা সৌরেও বৃষ্টি হচ্ছে। তারা কি বলছে আনিও পিগা আন ওয়ায়, আনিও মানে না, পিগা মানে বৃষ্টি, আন ওয়ায় আসছে না, অর্থাৎ সৌরে বা সৌলে বৃষ্টি আসছে না। থুই কি বলছে খুরম মানি তৌয়, খুরম তাহলে, মানি খুব বেশি, তৌয় গরম, অর্থাৎ খুব বেশি গরম। এখানে মেন ভার্বটি ছিল আমাদের থপ্তা, এখানে বিয়োগটি উঠে গেছে, বিয়োগটি উঠে গিয়ে একটি উ চলে এসেছে এবং অয় আমরা যুক্ত করেছি, তৌয় খুব গরম। তারা কি বলছেন অনুরুন ভারামি পুরয়, অর্থাৎ অনুরুন আজ, পারামি বাতাস, পুরয় প্রবাহিত হচ্ছে, অর্থাৎ আজকে বাতাস প্রবাহিত হচ্ছে। পিয়ল্লু খুব একটা, আন না, তো অয় গরম, আজকে খুব একটা গরম না। এখানেও একই রকমের গ্রামার, বিয়োগটি উঠে গিয়েছে, একটি উ চলে এসেছে এবং আমরা অয় যুক্ত করে দিয়েছি। সব মিলিয়ে তপ্তার গ্রামারটি হয়েছে তো অয়, আমরা এখানে বসানোর কারণে হয়ে গেছে তো অয় গরম না, অর্থাৎ আজকে খুব একটা গরম না, বাতাস প্রবাহিত হওয়ার কারণে আজকে খুব একটা গরম না।
এখানে আমরা দেখতে পাচ্ছি মনোয়া চংবু সংস্কৃতি এবং তথ্য। আজকের ক্লাস থেকেই আমরা প্রতি ক্লাসে দুইটি করে মনোয়া একসাথে পাবো। এগুলো পাওয়ার জন্য আমাদের প্লে লিস্টে যাবেন, সেখানে প্রত্যেকটি ক্লাস মনোয়া নামে যেই প্লে লিস্টটি তৈরি করা হবে সেখানে সবগুলো ক্লাস পাবেন। আবার আমাদের পাঠ্য বই সলিউশনের জন্য যেটা আছে সেটাও সেখানে পাবেন। ধন্যবাদ।